আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো বর্তমানে অ্যাপসে একটা সমস্যা, সেটা হচ্ছে এই যে এখানে একটা অ্যাপ দেখতেছেন, এটা কিন্তু আগের অ্যাপস, যেটা দ্বারা হচ্ছে আমরা imo চ্যানেল বোর্ড ডিজাইনের মতো করতাম বা আরো ফিউচারগুলো চালাইতাম। তো আমরা ইদানিং যত মিউট আনমিউট অডিও গান প্লে করা যত ফিউচার একটা ওয়ান পার্ট imo দিয়ে লগ ইন দিতাম, একটা imo দিয়েই। তো আমরা বর্তমানে হচ্ছে লগ ইন দিতে পারতেছি না। লগ ইন দিতে গেলে যে সমস্যাটা দেখায়, তো আমি ইনস্টল করে দেখাই দিচ্ছি সরাসরি, মানে অ্যাকাউন্ট ব্যান দেখায় যে কোনো নাম্বার, কিন্তু আমরা প্লে স্টোরের অ্যাপস কিন্তু ঠিকই লগ ইন করা পারতেছি। জাস্ট আমরা এই অ্যাপসগুলো লগ ইন দিতে গেলেই your permanently disable লেখাটা আসে, যে কোনো নাম্বার দিয়ে দিলেই লগ ইন নিতেছে না। তো আমরা নতুন আপডেটও নিয়ে আসছি অলরেডি, সরাসরি দেখানোর জন্য দুইটা অ্যাপস এক জায়গায় রাখছি, একটা নিউ আর একটা আগেরটা। তো আমি এখানে নাম্বার দিতেছি, এই সেম নাম্বারই আমি আবার নতুন যে অ্যাপসটা আছে ওইটার ভিতরেও দিব। তো এই নাম্বার আমি এখন লগ ইন দিতেছি, ওকেতে দিতেছি। তো এই যে গাইস, যখনই আমরা হচ্ছে লগ ইন দিতে যাই, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ব্যান না। এরপর হচ্ছে অ্যাপসে যখন লগ ইন দিতে যাই, এখানে your account has been permanently disable for violation or terms. তো মানে দেখা যাচ্ছে অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে পার্মানেন্টলি। তো আসলে মূলত সমস্যা হচ্ছে অ্যাপসের। তো অ্যাপসটা আমরা আগের যেটা, এটা imo বেটা বা imo all power যেটাই বলেন, আগেরগুলা সব ব্যান্ড হয়ে গেছে, এগুলা লগ ইন করতে পারবেন না। তবে আপনারা অনেকে বলেন যে ভাই এটা লগ ইন হয় না, কিন্তু প্লে স্টোর imo লগ ইন হয়। তবে এই অ্যাপসটি হচ্ছে ব্যান হয়ে গেছে, মডিফাই অ্যাপসগুলোই ব্যান হয়ে গেছে। তো এটা হচ্ছে বাদ হয়ে গেছে, এটি আগেরগুলা বাদ হয়ে গেছে, imo all power বা সুপার পাওয়ার বা imo বেটা চ্যানেল বোর্ড যেটাই বলেন, ঠিক আছে। তো এই যে আমার এখানে আরেকটা নতুন দেখতেছেন, imo বেটা নিউ 119 MB। তো এইটা আপনারা হচ্ছে অনায়াসেই লগ ইন দিতে পারবেন একটা দিয়েই, আর আগের সব ফিউচারগুলো চালাইতে পারবেন। তো আমি আনইনস্টল করে নিছি imo বেটা, এখন আমি ইনস্টল করব। তো একদম সরাসরি আপনাদের সামনে লগ ইন করে দেখাবো আমি।
তো আমি সেই আগের নাম্বারটাই দিতেছি, 9994। তো দেখেন আমি কিন্তু সেম নাম্বারই হচ্ছে ওইটাই যখন দিছি তখন কিন্তু পার্মানেন্ট ব্যান দেখাইছে, আর এটাই কিন্তু পার্মানেন্ট ব্যান দেখায় না, এটা লগ ইন হয়ে গেল, ঠিক আছে। তো অনেকে বলবেন যে এটা কোনো কাজ, সাদা প্লে স্টোরের অ্যাপস মনে হয় এর জন্য লগ ইন হয়েছে। এটার ভিতরেও কাজ করা আছে, আমি সব করে দেখাবো আপনাদের। Channel bot, mute unmute, audio গান প্লে সব করে দেখাবো, ঠিক আছে। আর এটা একটাতেই লগ ইন হবে, লগ আউটও হবে না, অ্যাকাউন্ট পার্মানেন্ট ব্যানও দেখাবে না। তো সর্বপ্রথম আমি চ্যানেল বোর্ডটাই করে দেখাই আপনাদের অপশন, এবং কি এটাতে আপনার নিচে থেকে করতে পারবেন, ঘোরাতে পারবেন সেটগুলা, ঠিক আছে। এখন আপনারা চাইলে একটা অনাকাঙ্ক্ষিত একটা বুটের লক আনলক হবে শুধু, ঠিক আছে। মানে একবার এটা আপনি মিউট করলে কেউ খুলতে পারবে না ওনার অ্যাডমিন। আবার সবগুলো করা যাবে, এখন সবগুলো লাফাবে, ঠিক আছে, সিট। তো আবার মিউট আনমিউটও এরকম নিচে নোটিফিকেশন যাবে। তো আমি এখন অন্য একটা গ্রুপে যাব,
কাম নাই।
যাওয়ার পর অডিও গান প্লে করার যে সিস্টেমগুলো আছে সেগুলো দেখাবো। তো অডিও গান প্লে করার জন্য এই যে এখানে ক্লিক করা লাগে। তো আপনার একটা সিটে বসবেন, বসে মিউট হবেন, মিউট হওয়ার পর এখানে ক্লিক করবেন, করার পর এখানে অডিও গান প্লে করবেন। প্লে করলে বাজতে থাকবে, ঠিক আছে, তারা শুনবে। আবার আপনি চাইলে যে কাউরে হচ্ছে অনার অ্যাডমিন হোস্টিং যে কাউরে এখান থেকে মিউট করে দিতে পারবেন। তো সব ফিচারগুলোই আবার পুনরায় অ্যাড করা হয়েছে নতুন করে। তো আপনারা এইভাবে ইউজ করতে পারবেন। তো যাই হোক, এই নতুন অ্যাপস imo বেটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। সব ফিচারগুলো এটা নতুন করে একটা ওয়ান ডিভাইসে লগ ইন করতে পারবেন, ডিভাইস ব্যান থাকলেও লগ ইন দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।